মডেল গ্রাম পঞ্চায়েত করার উদ্দেশ্যে সচেতনতা শিবিরে উপস্থিত জেলা পরিষদের আধিকারিক মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের দুইটি গ্রাম পঞ্চায়েতকে আদর্শ ও মডেল গ্রাম পঞ্চায়েত করার লক্ষ্য নিয়ে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের উদ্যোগে আজ মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের মিটিং হলে অনুষ্ঠিত হয় এই সচেতনতা শিবির। ডক্টর গৌরমোহন রায় কলেজের সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সেক্রেটারি সমরজিৎ চক্রবর্তী, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বরের B D O Sanjay Das, joint B D O Somnath Sau সহ জেলা ও ব্লকের আধিকারিক ও মন্তেশ্বর পিপলন অঞ্চলের প্রধান, এলাকার বিশিষ্ট শিক্ষকরা, পঞ্চায়েতের বিভিন্ন দপ্তরের কর্মী, আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা সহ এলাকার ছাত্রছাত্রীরা উপস্থিত। জেলার এক কর্মকর্তা ও মন্তেশ্বর ব্লকের জয়েন্ট বিডিও সোমনাথ শাহ বলেন, মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত ও পিপলন গ্রাম পঞ্চায়েতকে এক মাসের মধ্যে মডেল ও আদর্শ গ্রাম পঞ্চায়েত হিসেবে ঘোষণা করা হবে বলে তিনি জানান। মন্তেশ্বর ব্লকের এই দুটি গ্রাম পঞ্চায়েতকে মডেল গ্রাম পঞ্চায়েত করার লক্ষ্যে বাড়ির আশেপাশের আবর্জনা মুক্ত, প্রত্যেক বাড়িতে শৌচাগারের ব্যবস্থা সহ সাধারণ মানুষজনদের কি কি করণীয় সেই বিষয়ে সচেতনতার মাধ্যমে তাদেরকে জানানো হয়। পাশাপাশি প্লাস্টিক বর্জনের ক্ষেত্রেও সচেতন করা হয়, কারণ প্লাস্টিক একধারে যেমন পরিবেশ ক্ষতি করে, তেমনি প্লাস্টিক ব্যবহারের মাধ্যমে মানুষের শরীরে ক্যান্সার সহ অনেক মারণ রোগের বাসা বাঁধে। এই এই প্লাস্টিকের আবর্জনার ফলে মাটির জলস্তরে ব্যাঘাত ঘটিয়ে পরিবেশের অনেক ক্ষতি করে। তাই প্লাস্টিক ব্যবহার বর্জন করা অবশ্যই দরকার বলে জানান জয়েন্ট বিডিও সোমনাথ সাউ। জেলার এক কর্মকর্তা ও মন্তেশ্বরের জয়েন্ট বিডিও সোমনাথ সাউ আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পূর্ব বর্ধমান, সুন্দর বাংলা নিউজ।
মাঠে ময়দানে আমরা ছুটে বেড়াবো, এটা তো আমাদের দেখুন, যদি আমাদের স্বাস্থ্য পরিবেশকে যদি সঠিক জায়গায় আমরা রাখতে চাই, সেটা আমাদের কিন্তু সকলেরই কর্তব্য, সেটা আমাদের করতে হবে। আমাদের ভবিষ্যৎ, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ, এইগুলোকে যদি সকলেই আমরা, কেউ মা আছি, কেউ বাবা আছি, সকলেই কিন্তু আমরা আছি। আমাদের শুধু একটাই যে আমাদের এই যে সরকার যেটা করতে চাচ্ছে এটা মানুষের জন্য, এইটা সর্বপ্রথম আপনাদের মাথায় নিতে হবে। আপনাদের কাছে শুধু একটা কথা আমি বলতে চাই, বারবার অনুরোধ করছি যে আমরা চেষ্টা যেভাবে করে যাচ্ছি, আমরা সেক্রেটারি সাহেবকে আজকে আমি কথা দিচ্ছি যে আমার তেরোটা পঞ্চায়েতে আমরা সেইভাবেই আমরা এর পরবর্তী আপনাদের সহযোগিতা যদি থাকে, আপনারা যদি আমাদের ভরসা রাখবেন যে আমরা যেভাবে মাঠে ময়দানে আমরা নামছি, যেভাবে কাজ করছি, আপনাকে কথা দিচ্ছি আজকে আপনার সামনে যে এই রাস্তার সাইডে এই পরবর্তী যে মিটিংটা আপনি করতে আসবেন আপনার সম্মুখে, এটা আমরা কিন্তু আর দেখাইতে চাই না, আমরাও দেখতে চাই না। এই অঙ্গীকার অঙ্গীকারটুকুন আমাদের আপনাদের সামনে আমরা করলাম। আমরা যথেষ্টভাবে আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব আমরা মন্তেশ্বর ব্লকে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের ভালো লাগবে যে আমরা যদি এক নম্বর দু নম্বরের জায়গায় যেতে পারি। সেই আজকে আমরা এখান থেকে শপথ নেবো কি তাই না? সকলেই আমরা শপথ নিতে এসেছি আজকে এই মিটিংয়ে, আমরা সকলেই আজকে শপথ নেবো যে আমরা এটা করতে পারি, করে দেখাবো। এইটুকু অঙ্গীকারটুকু আমরা শপথের দিন শপথ নিলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই নমস্কার, জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। এটুকু শুধু সেটা এটা কারোর জন্য না, শুধু নিজে নিজের জন্য। পরিবেশকে কিভাবে তৈরি করতে আমাদের সেক্রেটারি সাহেব সবই বলেছেন, আমাদের শরীরকে কিভাবে সুস্থ রাখবো, সমাজকে কিভাবে সুস্থ রাখবো, ছেলে মেয়েদের কিভাবে সুস্থ রাখবো, বাচ্চাদের কিভাবে সুস্থ রাখবো, তারই প্রতিশ্রুতি এবং তারই অঙ্গীকার, তারই শপথ আজকে আমরা এখান থেকে নিতে এসেছি, নেবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আন্তরিক অভিনন্দন। আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের বিডিও অফিসের পক্ষ থেকে আপনারা উপস্থিত হয়েছেন, সকলকে আমরা জেলা পরিষদের তরফ থেকেও আপনাদের কাছে সেলুট, নমস্কার, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
স্যার, কোথায় কিসের প্রোগ্রাম হচ্ছে?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে আমরা মডেল গ্রাম পঞ্চায়েত ঘোষণা করার জন্য দুটো গ্রাম পঞ্চায়েতকে আমরা নির্ধারিত করেছি। একটা হচ্ছে মন্তেশ্বর আর পিপলন। সেই বিষয়ে আমাদের ব্লকে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করা হচ্ছে মন্তেশ্বর গৌরমোহন কলেজে।
কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছেন সেক্রেটারি জেলা পরিষদ, আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিডিও স্যার, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ইউনপসের সদস্যগণ, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরের বিভিন্ন কর্মীরা, যেমন এসএইচজি, আইসিডিএস, আশা, স্কুল টিচার, বিভিন্ন এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য যারা, তারা অনেকেই উপস্থিত আছে।
কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে?
এখানে মূলত মডেল গ্রাম পঞ্চায়েতের হওয়ার জন্য যে যে লক্ষ্যমাত্রাগুলোকে আমাদের পূরণ করতে হবে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তার মধ্যে solid waste management, liquid waste management, open defecation free অর্থাৎ শৌচমুক্ত গ্রাম পঞ্চায়েত, এই সমস্ত বিষয়গুলি নিয়ে বিশদ আলোচনা হচ্ছে।
প্লাস্টিক সম্বন্ধে?
প্লাস্টিক সম্বন্ধে এলাকায় যে বিভিন্ন মানুষকে সচেতন করা হচ্ছে, ওনারা ওনাদের বাড়ির যে উদ্বৃত্ত প্লাস্টিকগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় জমিয়ে রাখুন, গ্রাম পঞ্চায়েত থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রত্যেক ঘর ঘর প্লাস্টিক কালেকশন করবে। এইসব বিষয়ে আরও যাতে সচেতনতা বিভিন্ন মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে সে বিষয়ে এখানে আলোচনা হচ্ছে।
এই যে স্বচ্ছ এবং মানে গ্রাম পঞ্চায়েত ঘোষণা করার এর মানে ক্রাইটেরিয়া কী?
মডেল গ্রাম পঞ্চায়েতের ঘোষণা করার প্রথম শর্ত হচ্ছে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকের শৌচ শৌচাগারের অ্যাক্সেস থাকবে। মানে প্রত্যেক বাড়িতে শৌচাগার থাকবে এটা কখনোই নয়, কিন্তু প্রত্যেকের যেন শৌচাগারে অ্যাক্সেস থাকে, উন্মুক্ত স্থানে কেউ যেন শৌচ না করে। তারপর সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট থাকতে হবে, অর্থাৎ কঠিন বর্জ্য পদার্থ যেগুলো, সেগুলোর ব্যবস্থাপনা থাকতে হবে। লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ তরল জাতীয় বর্জ্য পদার্থ যেগুলো, তার ব্যবস্থাপনা থাকতে হবে। এবং গ্রামের কোথাও কোনো জায়গায় দৃশ্যমান কোনো ময়লা আবর্জনা পড়ে থাকবে না। তাছাড়া ব্যাপক প্রচার করতে হবে গ্রামে গ্রামে বিভিন্ন দেওয়াল লেখন বা বিভিন্ন মিটিং, বিভিন্ন সেমিনার ইত্যাদির মাধ্যমে, যেগুলোকে আইসি অ্যাক্টিভিটিস বলে, সেই সমস্ত অ্যাক্টিভিটিগুলো করতে হবে, তবে গিয়ে একটা গ্রাম পঞ্চায়েত মডেল গ্রাম পঞ্চায়েত।
কোন দুটো গ্রাম পঞ্চায়েতকে বেছে নিয়েছেন?
মন্তেশ্বর এবং পিপলন।
এ মানে কবে ঘোষণা হবে হতে পারে?
এক মাসের মধ্যে আমাদের লক্ষ্যমাত্রা যে এই দুটি পঞ্চায়েতকে আমরা ঘোষণা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমনাথ সাউ, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, মন্তেশ্বর ব্লক।
কোন দপ্তর থেকে কোথায় এসেছেন, কি ব্যাপারে?
হুম, নমস্কার, আমি বাপ্পি রায়, ডিস্ট্রিক্ট কনসালট্যান্ট ইউনপস, পূর্ব বর্ধমান। তো আমরা পিএনআরডির আন্ডারেই রয়েছি। তো এখানে যে মন্তেশ্বর ব্লকে আমরা এসেছি, এখানে একটা ওরিয়েন্টেশন হচ্ছে একদিনের। এখানে আইসিডিএস, আশা, স্কুল শিক্ষক, পঞ্চায়েত লেভেল থেকে পিআরআই মেম্বাররা সকলেই থাকছে। এখানে অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে পরিষ্কার গ্রাম, পরিষ্কার গ্রাম পঞ্চায়েত এবং পরিষ্কার ব্লক তৈরি করার উদ্দেশ্য, যেটা স্বচ্ছ ভারত গ্রামীণের একটা প্রকল্পের কাজ চলছে। তো এই ওরিয়েন্টেশন করার পরে সেখানে প্ল্যানিং হবে কিভাবে গ্রামবাসীদের সচেতন করা হবে, কিভাবে তারা নিজেদের বাড়ির আবর্জনাগুলোকে আলাদা আলাদা করে রাখবে এবং সেটাকে এসডাব্লিউএম ইউনিটে পাঠাবে এবং গ্রামগঞ্জে কোনো জায়গায় যেন কোনো রকমের আবর্জনার স্তূপ পড়ে না থাকে। এক কথায় আমাদের গ্রাম থাকবে স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার। এই উদ্দেশ্যেই আজকের এই প্রোগ্রামটা হচ্ছে এখানে।
কোন মানে এই ব্লকের কোন কোন অঞ্চলে এটাকে মানে বাছা হয়েছে?
অ্যাকচুয়ালি এখানে আজকে মোটামুটি মন্তেশ্বর ব্লকের বেশ কিছু পঞ্চায়েত থেকেই রয়েছেন, তারা প্রতিনিধিরা আছেন, সেখানেই রয়েছে। পুরো জেলা জুড়েই আমাদের এই কর্ম চলছে কর্মকাণ্ড।
তা কে কে উপস্থিত আছেন?
এখানে জয়েন্ট বিডিও সাহেব আছেন, বিডিও সাহেব আছেন এবং জেলা থেকে জেলা পরিষদ সেক্রেটারি সাহেব আসছেন এবং এসডিএমজি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ওনারাও আসবেন, এখানেই থাকবেন আর কি প্রোগ্রামে।
আচ্ছা, এটা এখানে কি মানে মানে প্লাস্টিক মুক্ত অভিযানের কোনো সচেতনতা,
একদম একদম, মানে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, যে সমস্ত প্লাস্টিক আমরা একবার ব্যবহার করে সেটাকে ফেলে দিচ্ছি বিভিন্ন জায়গায় বা পুড়িয়ে দিচ্ছি, এটা যাতে আগামী দিনে কেউ না করে, এর যে ক্ষতিকারক দিকটা, এই সমস্ত বিষয়ে আলোচনাগুলো হবে। তারপরেই তারা নিজের মতো করে তারা পদক্ষেপ।
মানে এটা কি সচেতনতার একটা প্রোগ্রাম?
একদম একদম।
আপনার নাম পরিচয়?
বাপ্পি রায়, ডিসি ইউনপস, পূর্ব বর্ধমান।